তাকে দিয়ে পরিচিতি পাওয়ার পর তাকে ছেড়ে এসছেন, তাকে ধরে বসে থাকবার তো কিছু নেই। হ্যাঁ, যেটা যেটা আমার কাছে খারাপ মনে হয়েছে আমি সেটা বলবো, যেটা ঠিক মনে হবে আমি সেটা বলবো, ঠিক আছে? আর তার সাথে তার জন্য শুভকামনা আমার সবসময় থাকবে এবং আমি অস্বীকার করার অকৃতজ্ঞ আমি নই, আমি অস্বীকার কখনোই করিনি, কখনো করবো না। আর আমার পেজে আমি কখনো অন্য কাউকে প্রমোটও করিনি, because I know my ideology, I know my barrier, আমি জানি, ঠিক আছে? তো আমার সাথে তো অন্য কিছু নিয়ে আপনারা পারবেন না, এই কথাগুলোই শুধু বলতে পারবেন। যাই হোক, I don't care. আপু কমেন্ট আমার দেখেন, আমি কিন্তু আপনাকে কিছু বলিনি, কিন্তু জেসমিনকে বলছি। না না, আমি দেখেছি, মনিরুল ইসলাম ভাই, বেপারি ভাই, আমি দেখেছি, আপনি উত্তর দিয়েছেন, thank you, bye, good night, thank you Ratan ভাই। কামরুল ভাই আছে, আপনাকে দেখলেই আমাদের সুপারস্টার Shakib Khan মনে পড়ে। চিন্তা করো, কত মানুষ তো শাকিব খানকে নিয়ে ভিডিও করে, বাট তোমাদের ভালোবাসা না, সত্যি আমি ভীষণ কৃতজ্ঞ, ভীষণ কৃতজ্ঞ যে তোমরা এতটা আমাকে ভালোবাসা দিয়েছো মেগাস্টার শাকিব খানের জন্য, যে মানে আমাকে দেখতে তার কথা মনে পড়ে। That is my achievement. আমি আমার ছোট্ট ছোট্ট জীবনে যে অ্যাচিভমেন্ট গুলো পেয়েছি, আমার ডেডিকেশনের কোনো কমতি ছিল না। আর আমি সবসময় বিশ্বাস করি, তুমি যখন কোনো কাজ করবা সেটাতে ফুল অফ ডেডিকেশন যখন দিবা, ভালোবাসা দিবা, তখন সেই কাজটাই তোমাকে উপরে নিয়ে যাবে। সো তোমার পটেনশিয়ালিটি থাকলে। তো শাকিব খানকে নিয়ে অনেকেই ভিডিও করে, শাকিব খানকে নিয়ে প্রচুর মানুষ কথা বলে, কিন্তু কজন এরকম ভালোবাসা পায়, নিঃস্বার্থ ভালোবাসা? এখনো আমি যখন শাকিব খানকে নিয়ে কথা বলছি না ফর সাম অফ রিজন, আমার নিজের আইডিওলজির জন্য যখন আমি কথা বলছি না, তারপরেও প্রচুর ভাইয়ারা আছে যারা মন খারাপ করে হয়তো কমেন্ট করে, হ্যাঁ, যে আপনাকে, আপনার কথা, আপনাকে দেখতে ইচ্ছে করে না, কেন করছেন না, করুন প্লিজ। এগুলো তো আমি মন খারাপ করি না, কারণ ওরা ভালোবেসে আমাকে রাগটা করে, অভিমানটা করে। কতটা ভালোবাসলে আমার মুখ থেকে তারা আবার আগের মতো ভিডিও শুনতে চায়, আমার কথা শুনতে চায়। তো আমি মনে করি এটাই অ্যাচিভমেন্ট। আমি যা করেছি খুব অল্প সময়ে মেগাস্টার শাকিব খানের কন্টেন্টকে ঘিরে যা যাবতীয় করার চেষ্টা করেছি, হয়তো বা তারই ফলস্বরূপ এই ভালোবাসাগুলো আমি পাচ্ছি। So I am really so blessed. আপু ওই প্রোডাক্টটা ইউজ করার পরে কিছুক্ষণের মধ্যেই তোমার চেহারা পরিবর্তন হয়ে গেছে, মাশাআল্লাহ। ও রিয়েলি? দেখছো? এই দেখো, এই দেখো, এই দেখো, ও মা রিয়েলি? তাই তো তুষার খেয়াল করেছে, কোনো আপুরা খেয়াল করলো না। হায় মা, এই আপুদের চোখ কোথায় চলে গেছে, হায় হায়। আচ্ছা দেখো, সত্যিকার দেখো কি একটা সুন্দর একটা হেলদি লুক দিয়েছেন আমাকে। That really I want. এটা কিনে ফেলো ভাইয়ারাও, এটা কিনে ফেলো। মারিও ব্যাডিস্কু, এটা হচ্ছে বাংলাদেশেও পাওয়া যায়, কিন্তু তোমার কিছু ব্র্যান্ড এটা ইউজ মানে সেল করে, বাট প্লিজ অথেন্টিক দেখে নিও সোনারা, অথেন্টিক দেখে নিও। আর <clears throat> আমি এদের প্রোডাক্টের বিশাল ফ্যান। দেখো আমি নাইট ক্রিমও ইউজ করি। নাইট ক্রিমটা হচ্ছে তোমার সিউইড নাইট ক্রিম। এটা হচ্ছে ওই ইয়ে <clears throat> সাগরের নিচে যে সিউইড থাকে না, শৈবাল, ওই শৈবালের দিয়ে করা এটাই, যে এরকম কালারের হয়, শৈবাল দিয়ে এটা করা, খুব ভালো স্কিনের জন্য এটা নাইট ক্রিম। দেখো অনেক অল্প ইউজ করি তো মনেই থাকে না, ওই রেগুলার ময়শ্চারাইজার দিয়ে ঘুমায় যাই, নাইট ক্রিম ইউজ করতে মনে থাকে না, কত কিছু মনে রাখে বাবা। তো এটা আর কি আমি ইউজ করি এটা। মারেস্কুর আমার প্রচুর আমি প্রোডাক্ট ইউজ করি।
মাডিস্কুর এইটা তোমরা নিবা যারা পিম্পলের প্রবলেমে ভোগো, এটা 100% নিবা এই মেডিসিনটা। মারিয়া ব্যাডিস্কুর, এটা হচ্ছে তোমার ড্রাইং লোশন। এটা ওরে বাবা রে বাপ্পা, এটার জন্য পাগল। তোমরা যারা ছেলেরা আছো, প্রচুর পিম্পল ওঠে না, এই যে এই কপালে, কপালে কিন্তু ওঠে না স্ট্রেসের জন্য। কপালে যখন দেখবা পিম্পল বেশি উঠতেছে, তার মানে তুমি খুবই স্ট্রেসের সময় কাটাচ্ছ। কপালে পিম্পল মানে স্ট্রেস তোমার। আবার এই দিকের পিম্পল মানে হচ্ছে তোমার ইয়ের জন্য, মেটাবলিজমের জন্য। এই সাইডে যাদের ওঠে মেটাবলিজমের জন্য ওঠে, এই সাইডগুলোতে হরমোনের ডিসব্যালেন্সের জন্য ওঠে। তো এইটা ইউজ করবা, যত তোমার পিম্পল থাকুক না কেন, জাস্ট একটা কটন বারে এই মেডিসিনটাকে এখানে ড্রপ আপ করবা, ড্রপ করবা, দেওয়ার পর ওই জায়গাটা যে আমার যেগুলো ওঠে না, দেখবা না একটু ওই যে তোমরা বললা না নাকের মধ্যে আপু কি দিছিল, এখানে একটা উঠছিল বুঝছো, আমি এখানে ওই সাদা কালার এটা দিয়ে রাখি, একদমই 2-3 দিনের মধ্যে একটা ড্রাই করে শ্রিঙ্ক করে ফেলে। হ্যাঁ, তারপর আস্তে আস্তে করে রেড হয়ে যায়, রেডিশ হয়, তারপর আস্তে আস্তে করে ভ্যানিশ হয়ে যায়। কখনোই তোমার কালো ছাপ পড়বে না। তুমি এটা ইউজ করবা, তোমরা সবাই এটা ইউজ করবা, ওকে? এগুলো। আচ্ছা, প্রতিটি মানুষের শরীরে metabolism system different, that gluten, হ্যাঁ, glutathione is not for everyone. এর জন্য জেনারেল ফিজিশিয়ানের সাথে কথা বলে ইনজেকশন ইউজ করা উচিত। আমাদের এখানে একজন নারী আছেন, ইন্ডিয়ান উইমেন, তার নাম জয়, তবে সে অনলাইনে এসব প্রমোশন করে। ও আচ্ছা, Nandita Roy India, thank you Nandita, Nandita দিক, thank you so much for watching. আশা করি অনেক ভালো আছো তুমি। রহমত এসকে দেখছে, thank you so much. আপু আপডেট, বিপ্লব ভাই ভিসমা, কিসের আপডেট আমি দেবো? আচ্ছা, বাপ্পা ভাই অনেকদিন ধরে আপুর সাথে কথা বলার চেষ্টা করি, পারছি না। আচ্ছা, বাপ্পা ভাই আবার যুক্ত হয়েছে নাকি? আপু কেমন আছো? অনেক শুভকামনা, thank you Hazara Khatun আপু, তোমাকে পেয়ে ভালো লাগছে। সে যত সমালোচনা করুক না কেন, আমাদের বাংলা চলচ্চিত্র সুপার Shakib Khan সবচেয়ে স্মার্ট সুদর্শন, একদমই তাই। আবির কেমন আছো? আপু ওইটু প্রোডাক্ট ইউজ করার কিছুক্ষণের মধ্যে এটা পড়েছি, তুমি খুব সুন্দর মনে। Thank you so much Nandita আপু, thank you so much. এটাই তো মানুষের আসলে কথাটাই থেকে যায়, জানো তো, কথাটা আমি সবসময় বিশ্বাস করি কথাটাই থেকে যায়। তুমি তো মানুষ তো বিলীন হয়ে যায়, মরে যায়, শেষ হয়ে যায়, কিন্তু এই কথাগুলো থেকে যায়। মানুষটা খুব ভালো ছিল জানো, ওর কথাগুলো এত ভালো ছিল, আর মানুষটা না খুব খারাপ, ওর এত খারাপ মানসিকতা, এই আর কি। তো যেহেতু ভালোটাতেই থাকি আর কি। আপু আমাদের মতো অল্প বয়সের ছেলেদের দৈনিক কত লিটার পানি খাওয়া উচিত বলে তুমি মনে করো? দৈনিক আসলে দেখো তুমি দাও 3 লিটার পানিটা, তোমার এখন তোমার স্কিন কতটা ডিহাইড্রেট তোমার এটা খেয়াল করতে হবে, সেটা তুমি ইউরিন দিয়ে খেয়াল করতে পারো। বিশেষ করে আমরা একদম লাস্ট মাত্রায় গিয়ে দেখি যখন আমাদের ইউরিন ইয়েলো কিনা, রাইট? ফ্রাঙ্কলি বলছি, এগুলো কথাবার্তা তোমার মধ্যে এত মানে লজ্জা পাওয়ার কিছুই নেই। সো তোমার ইউরিনের উপরে তুমি ডিপেন্ড করে বেশি বুঝতে পারবা তোমার শরীরটা বেশি ডিহাইড্রেট কিনা। দেখবা আমাদের ইউরিন কিন্তু আমাদেরকে ডিরেক্ট বলে দেয় যে অনেক বেশি ইয়েলো যদি হয় তোমার ইউরিন, তার মানে প্রচন্ড ডিহাইড্রেট তোমার স্কিন। তুমি 3 লিটারের বেশি পানি খাওয়ার চেষ্টা করো, অ্যাটলিস্ট 4-4.5 লিটার খাও দৈনিক। আর তুমি যদি মনে করছো যে না একটু হালকা ইয়েলিশ এসছে, 3 লিটারটা অন্তত খাও। তো তুমি প্রতিদিন চেষ্টা করো ঘুম থেকে যখন উঠবা আপু এবং ভাইয়া এবং ছোট বাচ্চাদের ক্ষেত্রেও বলছি, প্লিজ মেনটেন that. তুমি যখন ঘুম থেকে উঠছো, ঘুম থেকে ওঠার পরে খালি পেটে একটু কুসুম কুসুম গরম পানি, নট ঠান্ডা, কুসুম কুসুম গরম পানিটা খাও। এটা যে কি পরিমাণ তোমার মেটাবলিজমের জন্য হেল্প করে তুমি চিন্তা করতে পারবে না। তোমার ডাইজেস্টিভ সিস্টেমের জন্য, তোমার মেটাবলিজম সিস্টেমের জন্য, প্রত্যেকটা কাজের জন্য তোমার এটা হেল্প করে। এবং যারা ওজন কমাতেও চাও তাদের জন্য এটা অনেকটা হেল্প করে। সকালবেলা খালি পেটে কুসুম কুসুম গরম পানিটা খেয়ে ফেলো। হ্যাঁ, তারপর কিছু খাচ্ছ, আম্মু কি বলে জানো, আম্মুরা তো না বুঝেই বলতো বা জিনিস কার্যকরী, একটু মুড়ি খাচ্ছ বা একটু কোনো ড্রাই খাবার খাচ্ছ, পানি খেয়ে নাও এক গ্লাস। তুমি একটা ধরো সিম্পল একটা বিস্কিট তুমি খেলা, এটা খাওয়ার পর তুমি এক গ্লাস পানি খেয়ে ফেলো, যাই খাচ্ছ পানি খাও একটু। মেক your skin hydrate, মানে ইনার থেকে। এমনি সবুজ হাসান আপু কেমন আছেন? সবুজ হাসান খুব ভালো আছি, thank you. শুধু তোমার কথা শুনবো বলে। ও নন্দিতা আপু, thank you so much আপু। অবশ্যই সবার জন্য সাপোর্ট। তার ছেলেরা বড় হয়ে গেছে, তার বিভিন্ন নায়িকাদের সাথে সম্পর্ক না রাখাই ভালো, একজনের সাথে থাকাই ভালো। একদমই তাই রুমা আপু, রাইট। আপু অনেকক্ষণ পর্যন্ত কাজের ফাঁকে বসে বসে আপনার লাইভ দেখছি, আসলে সত্যি কথা বলতে আপনার এই লাইভ প্রত্যেকদিন আমাদের নতুন কিছু শেখায়, মনে হয় যেন ক্লাসের সময় বসে জ্ঞান। একদমই না, অসাধারণ। আমরা আপনার পরবর্তী লাইভের অপেক্ষায় থাকবো। Thank you so much Junaidul ভাই, thank you really a lot. Your comments gives me so much inspiration. Thank you so much Kamrul ভাই, thank you. এই আর কি। সো খুব ভালো থাকো তোমরা। আজকের মতো এখানেই লাইভটা শেষ করে দিচ্ছি। ইনশাল্লাহ অবশ্যই মিতু আপু কথা হবে তোমার সাথে, ইনবক্সে আমার কথা হবে ইনশাল্লাহ। তো অনেক অনেক ভালো থাকো, স্কিনের টেক কেয়ার করো। আর প্লিজ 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 রিকোয়েস্ট করছি, এসব গ্লুটাথিন কোনো রকম জুস খেও না ডাক্তারের পরামর্শ ছাড়া, কোনো ইনজেকশন নিও না ডাক্তারের পরামর্শ ছাড়া, এগুলো করো না তোমরা। তোমাদের মেটাবলিজম শরীরের ডিফারেন্ট, অনেকের ডায়াবেটিক্স আছে, অনেকের থাইরয়েডের প্রবলেম আছে, অনেকের অনেক প্রবলেম আছে যেটা হয়তো আমরা জানি না নিজেরাই, বাট এগুলো করো না। এইসব ওই ফর্সা হওয়ার চিন্তায় গিয়ে নিজের জীবনটাকে হেল্প করে দিও না। ওকে, খুব ভালো থাকো। Thank you Tanzina প্রথম থেকে থাকবার জন্য, জাহাঙ্গীর ভাই, জুনাইদুল ভাই, মিতু, তারপর অন্তরা, আরো যারা প্রচুর প্রচুর মানুষ আমার আছে, আমার আপুরা। Thank you so much Nandita আপু। তোমার কালার, তোমার গায়ের যে কালার সেটাই তোমার শক্তি। এই শক্তিকেই সুন্দরভাবে নিয়ে এগিয়ে যাও। ফর্সা হওয়ার মানেই সৌন্দর্য না। এটার জন্য দেখতে হলে না আমেরিকান মডেলদেরকে দেখো, তারা তাদের কালার নিয়ে কতটা হ্যাপি এবং তারা কতটা confident. So be confident with your own skin tone. Thank you. আপনি প্রথম এত সময় লাইভে থাকলাম, thank you so much ব্যাপারী ভাই। Oh my God, thank you so much, it's means a lot, thank you. Anu Khan দেখছিল, okay, good night, good night. হ্যাঁ, আমার এখানে দিন এখন আমি 1টা 22 বাজে, এখন আমি কিছু খাবো। জাস্ট সকালবেলা মানে ঘুম থেকে উঠে একটু পানি খেয়েই লাইভে বসে পড়েছি। আমার এগুলো একটুখানি আনহেলদি হয়ে যায়, আর কি করবো, ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না। খুব ভালো লাগছে আপনাকে, thank you সত্যি আপু। Okay, good night. Thank you Tushar, thank you so much, love for everyone.